বাংলাদেশে কোন নবী ইসলাম মানে নাই, বাংলাদেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের ইসলামে, আল্লাহর ওলিদের কদমে যারা আছো তোমরাই কামিয়াবি হবা, তোমরাই নবীর ইসলাম পাইবা। আল্লাহর ওলি থেকে যারা বিচ্যুত হয়ে গেছ তারা মদিনার ইসলাম পাইতা না, ইসলাম পাইবা। আব্দুল ওয়াহাব নজদির কথা বলেন ঠিক কিনা?
ওলি আল্লাহ থেকে বিচ্যুত হলে ইসলাম পাইবা, কাটা ছাড়া ইসলাম। শিরিক বিদাতের কথা বলে তোমাদেরকে এমন এক ইসলাম গিফট করবে যে ইসলামে সব আছে কিন্তু নবীর ভালোবাসা নাই। ওই মিয়া বাঁচবেন কয় বছর? আল্লাহ নবীর সাহাবীদের এত মর্যাদা কেমনে ইবাদত করে হইছে, এটা কেন বোঝেন না? আরে সাহাবারা এত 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 মর্যাদা, এত মর্যাদা, নবীদের পরে সাহাবাদের স্থান। সুবহানাল্লাহ কন্যা। সাহাবারা এত মর্যাদা কেমনে পাইলো? ইবাদত বন্দিগি কইরা না, নবীরে ভালোবাসা। সুবহানাল্লাহ কন্যা। নবীরে ভালোবাসা। ওরে ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মনে যদি দিতে হয় নবীকে দিও।
বলেন ভালো যদি নবীকে বাসো, মনে যদি দিতে হয়, তোমার কষ্ট যাত না, যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ ফড়িও। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
ঠিক কিনা? ঠিক কিনা? বাজান আমার, ওই নবীরে আমার আল্লাহ আষ্টাকান বেহেশত দান করছে, এই বিশ্বাস আসেনি? জোরে কোন আসেনি? কিন্তু ওহাবিরা মানে না। ওহাবিরা নবী বেহেশতের মালিক এই কথা বললে শিরকের ফতুয়া দেয়। এবার আমি বলি, আমার নবী বেহেশতের মালিক বানাইছে কে? দি দিছে আল্লাহ। দলিল সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। আর লাগবে না, এটাই যথেষ্ট। খায়রান কাসিরান, অফুরন্ত ভান্ডার। আল্লাহ কয়, বন্ধু আমার যত নিয়ামত আছে গো, আমি আপনার কদমে দান করে দিয়েছি। ভালোবাসি আপনারে, আপনি মাসুক, আমি আশেক। কুল মাখলুকাত আশেক, আমি আল্লাহ মাসুক। আপনি নবী মাসুক, আমি আল্লাহ নিজে আশেক। আমি আপনার পাগল, আমি আপনার পাগল।
জোরে কর সুবহানাল্লাহ।
পাগল কখন হইছে? হ্যাঁ, পাগল হওয়ার কারণও তো আছে। আল্লাহ যখন ছিলেন একা, ওরে নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে এই জন্য আল্লাহ পাক 99,93,33,330 বছর আল্লাহ নামের দেনে ছিল। আল্লাহ নামের নূর জ্বলতে জ্বলতে চতুর্দিকে স্তম্ভ হয়েছে, কুদরতে চোখ খুলে দেখতেছে, ছবি দেখা যায়। এই জন্য আল্লাহ আহাদের ছায়া হলো আহম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে নবীর নাই শরীরের ছায়া, নবীর আছে নূরের কায়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নূরে নবী ফদা, কোরআনে প্রমাণ, যেন হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে প্রমাণ। সুবহানাল্লাহ। আল্লাহর জাত ন, আল্লাহর শরীক ন। সুবহানাল্লাহ কোন। কুদরতের চোখ খুইলা আলিফের উপর একটা খাড়া জবর আসেনি? জোরে কোন। এটা আল্লাহর জবর। এই জবরের দ্বারা বোঝা যায় অহংকার তকাব্বরি গরুরি আল্লাহর।
আল্লাহ কয় আমি আছি, আমি তো নাই, কিচ্ছু তো নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই,
আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলমও নাই, লৌহ নাই, কলম নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আল্লাহ আল্লাহ ঘোষণা কার?
আল্লাহ।
কিন্তু কুদরতের চোখ খুলে দেখতেছে, ছবি দেখা যায়, অহংকার আসছে আল্লাহ। আলাস্তু বিরাব্বিকুম কয়া ধমক দিলেন, ধমক ধমক, হু are you কয়া ধমক দিলেন। কে কে ধমক দিলেন? জোরে কোন। ধমক দিলেন অহংকারের সহিত আমার নবী। এবার আলিফের উপর হাতাইল্লা জবর আসেনি? এটা নবীজির, এটার দ্বারা আজিজি এন্তেজারি, ভদ্রতা, নম্রতা, সভ্যতা নবীজির কাছে। আল্লাহ কয় আলাস্তু বিরাব্বিকুম কয়া যখন ধমক দিছে রে, আমার নবী নরম সুরে বলতেছে কালু বালা, ও খোদা তুমি আমার মনিব। সুবহানাল্লাহ। তুমি আমার মনিব, আমি তোমার গোলাম। গোলাম যখন কইছে রে, আল্লাহর প্রেম সাগরে কুদরতির প্রেমের ঢেউ লাগাইয়া দিছে। এই ভালোবাসা শুরু। নবীজি কইছে গোলাম, কিন্তু আল্লাহ নবীর কোনোদিনও গোলাম কয় না। আল্লাহ কয় বন্ধু, সোনা বন্ধু, ও প্রাণ বন্ধু রে,
ভুলিতে পারি না রে তোমার, যেদিন তোমায় দেখেছি।
আমার আব্বাই কইতো তো আপনারা বুঝতেন না। আল্লাহু আহাদুন লাম ইয়াকুন মাহুসাই, যেদিন তোমায় দেখেছি ও বন্ধু কুদরতি
মনে আপন ভেবেছি, তোমার ছবি বাসে অন্তরে। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির গো হইয়াছি দয়াল নবী আপনার দরবারে,
আমরা
গোলাম হাজির
হইয়াছি। আমার নবী তখন সুবহানাল্লাহ কন্যা। এরপরে বহু কথা, আল্লাহর নূরে নবী ফদা, নবীর নূরে তামাম জাহানে কলম যে তোমরা আগে বানাইছে এ নবীর নূরে। যখন নবীজিরে ময়ূর আকৃতিতে আল্লাহ রাখলেন, ময়ূর আকৃতিতে, ময়ূর আকৃতিতে আমার আল্লাহ যখন সাজরাতুল ইয়াকিন গাছের 3 নম্বর ডালে যখন বসাইলেন, আমার নবীর ময়ূর সুরুত থেকে একটা নূর গেছে সামনে, এটা হযরতে মাওলা আলীর নূর। এই জন্য আমরা পাক পাঞ্জাতনের গোলামি করি, পাক পাঞ্জাতনকে মহব্বত করি, কারণ আমার নবী যখন পাক পাঞ্জাতন তখন। আমার আল্লাহ ময়ূরের মাথার মধ্যে কুদরতি হাতের ছোঁয়া দিতে একটা নূর গেছে পিছনে, এটা আম্মাজান ফাতেমা। একটা নূর গেছে ডান দিকে, এটা ইমামে হাসান। একটা নূর গেছে বাম দিকে, এটা আমার মাওলা হুসাইন। হযরতে হুসাইনের নূরটা যাইয়া সাইডটা ড্রপ দিছে। কটা কটা জোরে কোন কটা? ফুটবল যদি ফালান, ফুটবল বসে থাকবো, ড্রপ দিব না? মাওলা হুসাইনের নূর সাইডটা ড্রপ দিতে সাইডটা নূর চতুর্দিকে। আমার আল্লাহ ওই সাইডটা নূর একটাকে কুদরতি হাতে টান দিয়া আমার আল্লাহ আরশ কুরসি লহু কলম বানাইছে। পিছনের নূরটাকে টান দিয়া সাত আসমান সাত জমিন 80,000 আলম 18,000 জাত বানাইছে। ডান দিকে নূরটা টান দিয়া আমার আল্লাহ সমস্ত মখলুকাতের রুহু বানাইছে। বাম দিকে রুহটা টান দিয়া, নূরটা টান দিয়া আমার আল্লাহ মিজান বানাইছে। এলো সৃষ্টির মূল রহস্য। এবারে যেটা কব জালালী সাহেব দলিল দেন, এটাই বেঈমান। বিনা দলিলে আল্লাহ এক, বিনা দলিলে আমার নবী রহমাতাল্লিল আলামিন। নবীর ব্যাপারে দলিল খুঁজলে ঈমান নাই। ঘোষণাকার নবীজি কইছে, ও মুসলমান, ঈমানদার হও সিদ্দিকের মতো।
আল্লাহ।
কার মতো?
সিদ্দিকের মতো।
ঈমানদার হও সিদ্দিকের মতো, আর প্রেমিক হও উমরের মতো। সুবহানাল্লাহ। যেমন আমার নবী যখন মেরাজ থেকে আসলেন, একদল তো এখন মেরাজ মানে না, আছে না নাই? নামাজ মানে, মেরাজ মানে না। ওরে বাধাইম না, মেরাজ নাই তো নামাজও নামাজ আনছে কত তো তখন মেরাজ মানে না, নামাজ মানে।
নাই।
নামাজ ভালো লাগে, মেরাজ ভালো লাগে না। নামাজ ভালো লাগে, নবী ভালো লাগে না। কথা কোন ঠিক কিনা? ওরে নামাজ নূর, যিনি নামাজের মালিক ইনি বলে মাড়ি। এবার দেখো, আমার নবী মেরাজ থেকে আসলেন, কেউ বিশ্বাস করে না। কিছু কিছু বিশ্বাসীরা কয় যাইতো আর আবার কেমনে জানি গেছে, এক রাতের ব্যাপার, বাইতুল মুকাদ্দিসে 6 মাসের রাস্তা, 3 মাসের রাস্তা, 1 মাসের রাস্তা, কেমনে গেল? বিশ্বাস আমতা আমতা করে, কেউ বিশ্বাস করে না। সর্বশেষে সিদ্দিকের কাছে নবী কয়, আবু বকর, আমি তো কালকে মেরাজে গেছি। সিদ্দিক কোনো প্রশ্ন করে না। সিদ্দিক কয়, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ,
কোনো প্রশ্ন করে নাই। নবীজি বলছে ইমানদার হও সিদ্দিকের মতো, কোনো প্রশ্ন করা যাবে না। নবীর ব্যাপারে প্রশ্ন করলেই বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
ইমানদাররা নবী মানতে কোনো দলিল লাগে না, আল্লাহ মানতে যেইভাবে কোনো দলিল বিচারে না,
আল্লাহর বন্ধুরে মানতে কোনো দলিল লাগে না। কথা বলেন ঠিক কিনা?
আর নবীকে প্রেমিক হও উমরের মতো। বদরের যুদ্ধে, ইসলামের প্রথম যুদ্ধে কাফেররা হলো হাজারের চাইতে বেশি, আর মুসলমান কতজন? 313 জন। কিন্তু জিতছে আমার নবী, সুবহানাল্লাহ কন না। জিতেছে কেডায়? এবারে কাফেররা কিছু খতম, কিছু জাহান্নামে গেছে, কিছু ধরা খাইছে। যারা যারা ধরা খাইল এদেরকে ফিসমোড়া বান্দিয়া নবীজির সামনে আসলো। এই ফিসমোড়া বান্দিয়া, এই পাশে আবু বকর, এই পাশে ওমর।
আমার নবী কয়, সিদ্দিক
ও আবু বকর, এদের ফয়সালা আপনি দেন।
সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সামনে ফয়সালা দেওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার।
নবীজি আমি দিলাম আপনাকে অথরিটি, আপনার দেন, আমি দেখি বিচারটা আপনি আজকে করেন। সিদ্দিক আকবর কাঁপতে কাঁপতে দাঁড়াইছে। আল্লাহু আকবার কন্যা, কত ভালোবাসা। সিদ্দিক আকবর অনেক বড় লোক ছিল, অনেক ধনী ছিল, কিন্তু নবীজির কদমে সব দিয়ে দিছে। সুবহানাল্লাহ কন্যা। সিদ্দিক আকবর দাঁড়াইছেন কাঁপতে কাঁপতে, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আমার গোস্তাকি মাফ করেন, আমার ফয়সালা এদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহু আকবার কন্যা। আমার নবী কয়, এদেরকে ক্ষমা করে দিব। ফাঁসে ওমর, ওমরের দাঁত কামড়াইতেছে। ওমরে মনে মনে কয়, আল্লাহ, আবু বকরের এই ফয়সালা আমি মানি না। দয়াল নবী যদি আমার একটু জিজ্ঞেস করত, মনে মনে কয় বেড়ার হাল বেশি, জিদ বেশি,
সুবহানাল্লাহ কন্যা,
ইমানের তেজ বেশি, কথা কইবার আগে চুরি চলে।
সুবহানাল্লাহ কন্যা।
অন্যদিকে ফিরা দাঁত কামড়াইতেছে, আবু বকরের ফয়সালা আমার মনোভূত হয় নাই।
আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
এদেরকে ক্ষমা করে দেন। আমার নবী বলে, এদেরকে ক্ষমা করে দিব, এর পিছনে যুক্তি কথা কি? আপনি একটা যুক্তি দেখান কেন ক্ষমা করব।
সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এদেরকে যদি ক্ষমা করে দেন,
প্রথমত এরা আমাদের সামনে উঁচু মাথা নিয়ে হাঁটবে না, নিচু মাথা নিয়ে হাঁটবে।
ওমা কথা কয় না কেউ।
সমাজে যদি একবার চুরির ধরা খায়, চোরায় সমাজও কি আর উঁচু গলা চলতে পারে? সিদ্দিক আকবর কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা আমাদের সামনে মাথা উড়াইবে না,
এরা একদিন দুদিন তিন দিন আমাদের কর্মগুলা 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 দেখতে দেখতে আমাদের কর্মগুলা তাদের ভালো লেগে যাবে, হয়তো একদিন তারা কালেমা পড়ে ফেলবে। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, নবীজি কয়, তোমার যুক্তিকতা খারাপ না, কিন্তু হযরতে ফারুক আজম মনে মনে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
সিদ্দিকের এই ফয়সালা আমার ভালো লাগে নাই, আপনি দয়া করে যদি আমার একটু বলতেন। সিদ্দিক আকবর মনে মনে, ফারুক আজম মনে মনে কয়, এবার বলেন আমার নবী মনের খবর জানেনি।
ক্ষমতা দিছে কে? ওহাবিরা মানে না, নবী যে মনের খবর জানে, ওহাবিরার এই বিশ্বাস নাই। নবী কিন্তু মানে, নবী কিন্তু মানে, নবীর গুণ মানে না, সিফাত মানে না, নবীর মুজিজা মানে না, নবীর ক্ষমতা মানে না, নবীর বড় ভাইয়ের মতো মানে। কথা বলেন ঠিক কিনা? দাড়ি রাখলেই মুসলমান হয় না। ওরে বেটা, ছাগলেরও দাড়ি আছে।
আছে।
কথা কয় না কা? ছাগলের দাড়ি আছে। আমি দাড়িকে টিটকারি করি না। ছাগলের দাড়ি আছে না নাই? দাম আসেনি না? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আসেনি? একটু কথা বলেন না। দাম আছে? দাম নাই, কিন্তু ইমানদারের দাড়ির দাম আছে। সুবহানাল্লাহ কন না। ও আবু জাহেলের দাড়ি ছিল, আপনারা জানেন না হয়তো, আবু জাহেলেরও দাড়ি ছিল, আবু বকরেরও দাড়ি আছে। আবু জাহেলের দাড়ি লইয়া আবু জাহেল জ্বলব দুজকে, আর আবু বকরের দাড়ি লইয়া নবীর লগে শুইয়া আছে। তাহলে দাড়ি রাখলেই হবে না, দাড়ির মালিকের ভালোবাসা লাগব।
আমার নবী ওমর দাঁড়াও,
সুবহানাল্লাহ কন্যা। ওমর দাঁড়ায় গেছে তলোয়ার লইয়া। নবী গো, এই সিদ্দিকের ফয়সালা আমার ভালো লাগে নাই, তো আপনার ফয়সালা কি শোনান। তলোয়ারটা লইয়া কয়, নবী গো, সিদ্দিক আকবরের ফয়সালা
আমার ভালো লাগে নাই, আপনি আমার এজাজত দেন, আমি একটা একটা করে তাদের কেল্লা ফালাইয়া দে।
বলে যুক্তিকতা কি তোমার? এই কেল্লা ফালাইবা যে, এটার একটা যুক্তি তো আছে, কি যুক্তি দিবা? ফারুক আজম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটু আগে এরা আপনার বিরুদ্ধে তলোয়ার ধরছে। আপনার বিরুদ্ধে তলোয়ার ধরা মানে আল্লাহর বিরুদ্ধে তলোয়ার ধরা।
যারা আল্লাহর বিরুদ্ধে তলোয়ার ধরছে গো, আমি ওমরের কোর্টে ফয়সালা তাদের মাথা হত্যা করা। কথা কোন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে পাক পাঞ্জাত,
ইয়া পাক পাঞ্জাতন। এই জন্য আমার নবী কয়,
হে সাহাবারা, হে মুসলমান ইমানদারেরা, সিদ্দিক আকবরের মতো ঈমান গ্রহণ করো, প্রেমিক হও। সিদ্দিক আকবরের মতো ইমানদার হও, আমার ফারুকের মতো প্রেমিক হইয়া যাও।
আল্লাহ কয়, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণাকার এই আয়াতের তাফসীর করতেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি দুররে মনসুরের মধ্যে এককভাবে যিনি তাফসীরটা লিখছেন, এই আয়াতের মাতাতে আম্মাজান আয়েশা থেকে একখান হাদিস। সুবহানাল্লাহ কন্যা। আম্মাজান আয়েশা বলতেছেন, আমি একদা দেখতেছি সাদ ইবনে তুহা একজন সাহাবা নবীজির। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
সাদ ইবনে তুহা একজন সাহাবী আমার নবীর শীতকালে নবীর পায়ের মধ্যে তেল মালিশ করতেছে, আমার নবীর শরীরের মধ্যে 12 হাতের একটা কম্বল মোবারক, আমার নবী মাথা ঢাকনা দিয়ে আরাম করতেছে। সাদ ইবনে তুহা দয়াল নবীর খেদমত করতেছে, পায়ে তেল মালিশ করতেছে। আম্মা জান কয়, আমি ওই রুম থেকে দেখতেছি আল্লাহ নবীর খেদমত করতেছে সাদ ইবনে তুহা। হঠাৎ করে সাদ ইবনে তুহা মনে মনে যেন কি কইতেছেন, মনে মনে যেন কি কইতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, সাদ ডাক্তার ইয়া সাদ।
সাদ ইবনে তোহা মনে মনে বলতেছেন, রব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন। আসেনি সূরা আর রহমানে? আসেনি? জোরে কোন আসেনি? ও তিনবার কইছে মনে মনে। আচ্ছা, আপনারা কিছু মনে মনে কন, আমিও কিছু কই। কইছি আমি মনে মনে, আপনারা কি কইতেন পারবেন? জোরে কোন কইতেন পারবেন? কি কথা বলেন? আমি মনে মনে বলছি, আপনারা বলতে পারবেন? আপনারা বলছেন আমি জানি। এই জন্য আমরা সাধারণ মানুষ। আপনি কি মনে মনে কইছেন? আমার নবী মদিনাতুত তৈয়বা থেকে এটাও জানে,
মনের খবর নবী জানে রে। বিশ্বাস রাখো ঈমান, না বিশ্বাস রাখলে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? সাদ ইবনে তুহা মনে মনে কয়, রাব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন। তিনবার কইতে দেরি, আমার নবী রহমতের নবী চাদর মোবারকটা কম্বল মোবারকটা সরাইয়া আমার নবী কয়, সাদ ডাক্তা ইয়া সাদ।
সুবহানাল্লাহ কোন।
সাদে ডাক দিয়া কয়, নবী গো, কি গো সাদ ডাক্তার সত্য কইছি? আমার নবী কয়, তুমি এখন মনে মনে যা কইছ সত্য কইছ। সাদে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে মনে কিছু কই নাই।
সুবহানাল্লাহ কোন।
সাদ একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে কিছু বলি নাই। আমার নবী কয়, সাদ রে, তুই মনে মনে শুধু কস নাই, কি কইছ এটাও আমি নবী জানি। হাই হাই হাই, আপনারা মনে মনে কইছেন, এটা আমি কইতেছি, মনে মনে কইছেন, কিন্তু কি কইছেন এটা আমার খবর নাই। আমার নবী কয়, সাদ তুমি শুধু বলো নাই, কি কইছ তিনবার এটাও দয়াল নবী জানে, তুমি কি বলো নাই রাব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন? নবী পরীক্ষা করো। এই কথা বলতে দেরি, সাদ ইবনে তোলা নবীর কদমটা জড়াইয়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে মনে কইলাম আপনি কেমনে জানেন গো?
কিছু কইবেন? হ্যাঁ হ্যাঁ, থাকবেন, দেন থাকবেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা যারা অপেক্ষা অপেক্ষিত, আমরা তাকবীরতে হুজুর চলে আসছে, আমাদের ডাইরেক্ট জিনিসটি চলে আসবে। হুজুর লোক অলরেডি ঢুকে গেছেন। আমরা সবাই একটা স্লোগান দিব হুজুর যেন আমাদের হুজুরকে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন নবী, তাহির সাহেবের আগমন, তাহির সাহেবের আগমন।